হ্যালো এভরিওয়ান অ্যান্ড আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছো, আমরাও মোটামুটি ভালোই আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ছোটোবেলা থেকে গাছের প্রতি আমার আলাদা একটা ঝোঁক রয়েছে, আর আমি খুব বেশি আনন্দ পাই নার্সারি করে। আমার যখন মন খারাপ হয় তখন আমার মন চায় যে কেউ যদি আমাকে নার্সারি থেকে ঘুরিয়ে নিয়ে আসতো, আমার মনে হয় মনটাই ভালো হয়ে যেত। তো এই গাছের যত্নটাও আসলে আমি এখন ঠিকঠাক মতো করতে পারি না। এই যে আজকে সকালে আমি হচ্ছে যে লেবু খাচ্ছিলাম, নর্মাল এক গ্লাস পানির মধ্যে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম আর লেবু চটকিয়ে দিলাম। তো আমি আগে যেটা করতাম, আমি হচ্ছে যে লেবু খোসা সহ বয়েল করে ফেলতাম আর ওই তেতো পানিটা খেয়ে নিতাম। তবে আগের দিনের একটা একটা জায়গাতে দেখলাম যে ওইটা নাকি আসলে লেবুর প্রপার গুণটা পাওয়া যায় না, যার জন্য আমি ভাবলাম এখন থেকে মানে কাঁচা লেবুটাই হচ্ছে খাবো। তো এদিকে আমার অনেকগুলা ভাত বেঁচে গিয়েছিল। ফ্রিজের ভাত খাওয়া কিন্তু অনেক স্বাস্থ্য ঝুঁকি, আমরা সবাই জানি। তবে আমরা দুইজন মানুষ, এতগুলো ভাত আমি আসলে ভুল করে চাউল দিয়েছিলাম, তো ভাবলাম শুকিয়ে নেই, ভাজি করে হচ্ছে পরে খাবো, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর যদিও আমি খাই না, মারিয়ামের বাবা ওইগুলো খায়, আমার আসলে ওই টাইপের খাবার খুব একটা পছন্দ না। আর এদিকে আমি একটা কথা বলতে চাচ্ছি, আমার এই চ্যানেলটা কিন্তু একদমই নতুন একটা চ্যানেল, এক মাসও হয়নি। তবে আগের দিনে আমি ডায়েটের উপরে একটা ভিডিও পাবলিশ করেছিলাম। এই ভিডিওটাতে এত ভালো রিচ এসেছে, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ বলতে হবে, আমি তো খুবই খুশি হয়েছি। তো আমার আমি মনে মনে চিন্তা করলাম যে আমার ভিউয়ার্সরা যেহেতু এইরকম diet vlog বা এরকম লাইফস্টাইল, মানে এরকম হচ্ছে লাইফস্টাইল তারা পছন্দ করছে, তো আমি চেষ্টা করব এই ধরনের ভিডিও হচ্ছে পাবলিশ করার জন্য। আমি কিভাবে ডায়েট করছি, কি কি খাচ্ছি, কি কি বাদ দিচ্ছি, কখন কি করছি, সেই সব কিছু চেষ্টা করব হচ্ছে ভিডিওতে শেয়ার করতে। তবে আমার একটাই প্রবলেম, আমার দুইটা ছোট বেবি প্লাস হাজব্যান্ড প্লাস সংসারের কাজ প্লাস ইউটিউব ফেসবুক পেজ, আসলে এই সব কিছু মেনটেন করে না নিজের জন্য একটু টাইম ম্যানেজমেন্ট করাটাই হচ্ছে কষ্ট। আমি কিন্তু রেগুলার ভিডিও করতে পারি না, দেখা যায় আমি সকালে কিছু শ্যুট নিলাম, আবার হচ্ছে দুপুরে নিচ্ছি, কারণ এর মধ্যে দিয়ে আমার বেবিরা ডিস্টার্ব করে, তাদেরকেও টাইম দিতে হয়, কারণ আমার বেবিরা আমার ফার্স্ট প্রায়োরিটি।
তো এইভাবে করে কেটে কেটে ভিডিও করি। তারপরও আমি চিন্তা করেছি যে কিভাবে কি করছি, কি কি ব্যায়াম করছি, কি কি খাচ্ছি না খাচ্ছি, প্রত্যেকটা বিষয় খুব ডিটেলসে হচ্ছে আমি শেয়ার করব। এটা হচ্ছে আমি মনে মনে চিন্তা করে রেখেছি, যেহেতু আমার ভিউয়ার্সরা এ বিষয়ে ভিডিও পছন্দ করছে। তো দুইটা ভিডিও দিয়েছিলাম আপেল সিডার এবং পানীয় নিয়ে, আসলে ওইগুলা খুব কার্যকর, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর সেই সাথে একটা মেন বিষয় কি জানেন, আমরা কিন্তু অনেক সময় গরুর মাংস খাই, তো গরুর মাংস খাওয়ার পর পরই কিছু না পারলেও জাস্ট এক গ্লাস গরম পানি খেয়ে নেওয়ার চেষ্টা করবেন। এটা কিন্তু আপনার মানে চর্বিটা হচ্ছে জমাট বাঁধতে দিবে না, এটা বরঞ্চ আরও মানে গলিয়ে ফেলবে। তো যাই হোক, আমি ভিডিও আকারে আস্তে আস্তে করে আপনাদের সাথে সবই শেয়ার করব। তো এদিকে দেখেন আমার এই গাছটা হচ্ছে মারা যাচ্ছে, বুঝতে পারছি না কেন মারা যাচ্ছে। আমার আসলে এমনই হয়, আমি গাছকে এত ভালোবাসি, আমার গাছগুলো আস্তে আস্তে করে মারাই যায়। আমি আমার ইউটিউব চ্যানেলগুলোকে এত ভালোবাসি, কিন্তু কেন জানি না আমার চ্যানেলগুলো এক একটা করে আমি চিরতরে হারিয়ে ফেলি। এই চ্যানেলটা আমার কতদিন থাকবে আমি জানি না। যদি আপনারা আমাকে সাপোর্ট করেন এবং আল্লাহ তাআলা রহমত করে তাহলেই হয়তোবা থাকবে, না হলে না। যাই হোক, আমি কোনো কিছু নিয়ে আসলে মন খারাপ করি না, সবই আল্লাহ তাআলার হাতে, আল্লাহ তাআলার ইচ্ছা সবই। দেখেন আমি ডায়েট করছি, আবার আমি কিন্তু সিমাই রান্না করছি, তাও আবার অনেক বেশি চিনি দিয়ে। তো এই খাবো কিন্তু আমি অনেকটা, এক বাটি সিমাই খেয়ে নেব। তো এইটার পুরোটা কিন্তু আমার গায়ে লাগবে না। কেন লাগবে না বলেন তো? কারণ আমি এখন এক বাটি সিমাই খেলে আমার আসলে মাথার ভিতরে থাকবে যে আমি এক বাটি সিমাই খেয়েছি, পরের বেলা এবং তার পরের বেলাগুলোতে আমাকে প্রচুর পরিমাণে স্বাস্থ্যকর খাবার খেয়ে নিতে হবে, সালাদ, পানি, যে কোনো কিছু এই টাইপের খাবার খেতে হবে, যাতে করে মানে ওই ফ্যাটটা আমার শরীরে না জমতে পারে। তো এই হচ্ছে গিয়ে ব্যাপার। কিছু কিছু ওয়ার্কআউট আছে যেগুলো করলেও কিন্তু মানে আসলে এই যে ক্ষতিকর মানে যে দিকগুলো এগুলো বের হয়ে যায়। তো আস্তে আস্তে আমি সবই আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওর একদম শেষ পর্যায়ে যদি ভালো লাগে প্লিজ আমার সাথে থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।